মুড়িঘণ্ট রেসিপিটা রায়তার সাথে পরিবেশন করুন, খেতে দুর্দান্ত লাগবে। রায়তাটা কিছুই দিইনি, খুব সামান্য টক দইয়ের সাথে সামান্য চিনি, বিট লবণ আর ওপর থেকে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। আমরা প্রতিদিন খেতে খেতে একই রকম খেতে খেতে আমরা একটু বোর হয়ে যাই, কিন্তু এই রকম যদি একটু মুড়ি ঘন্ট করে নিয়ে দুপুরে কিংবা রাতে খাবারে পরিবেশন করা যায় তো খুবই ভালো লাগবে। তা আমি রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে নতুন রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা আমাদের বাঙালিদের কাছে খুবই প্রিয়। করে নেব মুড়ি ঘন্ট। মুড়ি ঘন্ট করতে আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। চালটা এক ঘন্টা আগে ধুয়ে জল ঝরিয়ে ভালো করে রেখে দিয়েছিলাম। দেখুন এখন কতটা ঝরঝরে হয়ে গেছে। নিয়েছি কিছু কাজু কিশমিশ। কাজু কিশমিশের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কম বেশি করে। আর নিয়েছি কাতলা মাছের মুড়ো। মুড়োটাকে আমি কাটিয়েই এনেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখিয়ে রেডি করেই রেখেছি। আর বাকি উপকরণগুলো আমি দিতে দিতে বলে নেব। আমি রান্নাটা সর্ষের তেলেতে করে নেব। প্রথমে মাছের মুড়োটা ভেজে নেব। দিয়ে দিলাম সর্ষের তেল। মাছটা কড়ার গায়ে যাতে আটকে না যায় তাই জন্য দিয়ে দিলাম লবণ। মুড়োর দু পিঠ ভালো করে ভেজে নিয়ে আবার ফিরে আসবো। মাছের মুড়ো ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে তুলে নেব। ওই তেলেতেই ভেজে নেব। একটা বড় সাইজের আলুকে আট ভাগ করে নিয়েছি। আলুটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এরপর অন্য পাত্রে তুলে নিচ্ছি।
ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন, যেটাতে আছে চারটে তেজপাতা, একটা শুকনো লঙ্কা, চার পাঁচটা লবঙ্গ, এলাচ আর দারচিনি। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। আমি একই সাথে করে নিচ্ছি, আলাদা করে আর তুলে রাখার কোনো ব্যাপার রাখছি না। কাজু কিশমিশটা এক মিনিট পেঁয়াজের সাথে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটোকে কুচিয়ে নিয়েছি আর চারটে কাঁচা লঙ্কাকেও কুচিয়ে নিয়েছি। সেটা পেঁয়াজের সাথে আরও এক মিনিট ভেজে নেব। টমেটো কাঁচা লঙ্কাটাও পেঁয়াজের সাথে এক মিনিট ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আমি আরও হাফ চামচ দিয়ে দিচ্ছি। টোটাল দিলাম দেড় চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও পেঁয়াজের সাথে একটু মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়ে একে একে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, পৌনে এক চামচ জিরে গুঁড়ো, চা চামচের তিন ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কিন্তু অবশ্যই গোলমরিচ দিতে ভুলবেন না, কেননা গোলমরিচে একটা সুন্দর গন্ধ আছে। হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটাতে কোনো রকম ঝাল হয় না, তবে যে কোনো তরকারির কালার খুব সুন্দর আসে। একবার ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। কষানো থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা মুড়ো আর আলু। মুড়ো আর আলুটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। মুড়ো আলুটা দেওয়ার পর আরও সুন্দর একটা সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা চাল, অবশ্যই গোবিন্দভোগ চাল। চালটা মুড়ো, আলু, পেঁয়াজ, আদা রসুনের সাথে ভালো করে মিশিয়ে নেব। আলু, মুড়ো, গোবিন্দভোগ চাল পেঁয়াজ, আদা রসুনের সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব গরম জল। আমি যে পরিমাণ চাল নিয়েছি তার ঠিক দ্বিগুণ পরিমাণে জলটা নিয়েছি।
আপনারা যে পরিমাণ চালটা নেবেন তার ঠিক দ্বিগুণ পরিমাণ জল দেবেন। আর যদি খুব ঝরঝরে খেতে চান ওটা পোলাওয়ের ক্ষেত্রে, তবে মুড়ি ঘন্টের ক্ষেত্রে নয়। মুড়ি ঘন্টের ক্ষেত্রে নয় এই জন্যই যে আলু আর মুড়োটাও কিছুটা রস টেনে নেয়, যার জন্য ডবলই দিতে হবে। আমি পোলাওয়ের ক্ষেত্রে একটু কম করে দিই এই জন্যই যে যাতে ভাতটা বেশ সুন্দর ঝরঝরে হয়ে নাবে। গ্যাসের ফ্লেমটাকে আমি এখন হাইয়ে রেখে দিয়েছি। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সেদ্ধটা করে নেব, অবশ্যই ঢাকা দিয়ে। তার আগে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখুন ঢাকা খুলে দেখে নেব, জলটা পুরোটাই শুকিয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আচ্ছা, তার আগে আমি চিনিটা দিয়ে দেব। মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে, তাই চিনির পরিমাণটা একটু বেশিই দেব, তবে আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দেবেন। আমি আড়াই চামচ চিনি দিলাম। দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দেব ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে উপর নিচ করে নেব। আর এই যে জল জল ভাবটা দেখছেন, এই জল জল ভাবটা পুরোটাই টেনে নেবে, কেন চালটা বেশ শক্তই আছে। দেখুন চালটা অনেকটাই শক্ত আছে। এটা ঢাকা দিয়ে দশ মিনিট কি পনেরো মিনিট রেখে দিলে একেবারেই শুকিয়ে যাবে। যে জলভাবটা দেখছেন সেই জলভাবটা একেবারেই শুকিয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দিলাম। আবারও দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। আমি কুড়ি মিনিট পর ফিরে এলাম। কতটা ঝরঝরে হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে যাবে। এবার ডিশে তুলে নেব। মুড়িঘণ্ট রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।